বাবা, তরমুজ খাবা, লাউ খাবা, কলা খাবা, পাট শাক খাবা, পাট শাকের বড়া খাবা, বাবার পিন্ডি খাবা, সব নিয়ে আইছো, ফুলই আনোনি আজকে বৃহস্পতিবার।
এ পচু, পচু, এ পচু, আরে দেখো আজকে এক ব্যাগ বাজার করে আনছি। তুমি খালি বলো সবজি আনি নাই, খালি বলো সবজি ব্যাগ এই কটা বাজার এই, তাই জন্য আমি কত কিছু আনছি।
কোনদিন এক ব্যাগ বাজার করে আনো না।
দেখো কয়টা বাজে?
কটা বাজে ঘড়িটা দেখেছো? বৃহস্পতিবার।
আর আমার কি কাজ নাই কোনো? আমি তোমার কি শুধু
তোমার যতক্ষণ না বাজার আনছো আমি রান্নাও বসাতে পারছি না।
এ বাবা 12:30 বাজে গেছে,
তাহলে কি বলছি তোমাকে আমি?
12:30 বাজে গেছে।
আমি কখন চান করবো, কখন পুজো দেবো আর কখন রান্না করবো আমাকে বলো তো, আমি তো একটা মানুষ।
আর তোমার জন্য তুমি সবসময় আমার কিরম করো বলো, আমি আজকে নিরামিষ নিয়ে আইছি, আমি কোনো আঁশ নিয়ে আসে নাই, সব নিরামিষ নিয়ে আইছি। দেখো দেখো কি আনি।
তাহলে সুবুদ্ধি তোর হয়েছে,
হ্যাঁ সুবুদ্ধি মানে তুমি আমার কত জ্বালাই আর খাবার না। দেখো কি আনছি, দেখো তো তোমার পছন্দ হয় নাকি, দেখো তো তোমার পছন্দ হয় নাকি, তোমার পছন্দের মতো নিয়ে আসার চেষ্টা করছি।
তোমার পছন্দ মতনই তো আনো। এটাই একটা ভালো করেছো, ডাল খাবো, পেটটা আমার ভালো।
হ্যাঁ কয়টা আনছি দেখো, দেখো কয়টা,
আমি যেন গরুতে খাওয়ানোর জন্য নিয়ে আইছো নাকি এত শাক?
দেখো কয়টা খাই আনছি। তুমি বাটা খাওয়া, ঠিক আছে, বাটা খাওয়া, ঝোল খাওয়া, বড়া খাওয়া, ডাল খাওয়া, সব খাওয়া, ঠিক আছে, ওই জন্য নিয়ে আইছি।
পাট শাক আবার বাটা খায়? হ্যাঁ, মানে ধইরা আনতে হলে পুরো বাইথা নিয়ে আসা একদম।
বড়ি খাওয়া, ঠিক আছে, হ্যাঁ পাট শাকের বড়ি খাওয়া, ভাজা খাওয়া, বাটা খাওয়া, ওই যে কি কয় চপ না কি কয় ওইরকম বানায় বা।
বড়ি বড়ি মানে তুই মনে হয় এলিয়েন দেশের মানুষ জানিস তো।
আচ্ছা দেখো কি আনছি, দেখো উড়িয়া তেড়ি, দেখো ভার, দেখো চাকা দিয়ে পারতেছে না।
এইটারে যে কি করতে নিয়ে আসিস আমি বুঝি না, ভাল লাগে না আমার, এটা দেখলেই আমার জ্বর আসে।
লাউ দে, লাউ দে বড়ি দিয়ে করবা। এই পুচু একটুখানি চিংড়ি মাছ নিয়ে আসবো, দেখো কি আনছি, দেখো কি আনছি তোমার জন্য, দেখো।
বাবা এগুলো কি রে, এগুলো এত কি?
হ্যাঁ দেখছো কি আনছি দেখো। তুমি খালি কও আমি নাকি তোমার ভালো ভালো নিয়ে আসি না, খালি মাছ আনি মাংস আনি।
কলাগুলো দেখ কেমন সরু সরু নিয়ে আইছে, কত করে নিয়েছে এগুলো?
ওরে বাবা আমার একটু জল দাও। হ্যাঁ
কত করে নিয়েছে সরু সরু, এই সরু সরু কলা?
60 টাকা ডজন নেছে, এক ডজন মানে কয়টা কত? 12টা। তুমি তো জানো এক ডজন 12টা, তুমি জানো তো।
তুই জানি না নাকি আমি এক ডজন 12টা?
এক ডজন নিয়েছে 60 টাকা দে, তাহলে ক টাকা বেশি হচ্ছে?
তাহলে এইটা কি?
ওখানটা ওইটা 20 টাকা খুচরো হচ্ছিল না ওর, ওই জন্যই ও আরো 5টা নিয়ে নিয়েছি।
এখানেই তো 12টা রয়েছে। বাহ, তাও দেখানো নাই। দেখো
কি হয়েছে? ও কলা তো ওরকমই হয়। আর কি আনছি দেখো, আজ তো পছন্দের পছন্দের আনছি।
এখনো আঙুর কিন্তু পড়ে আছে ঘরে, এখনো আঙুর পড়ে আছে ঘরে।
হ্যাঁ পড়ে আছে, তোমরা খাচ্ছ না কের জন্যে?
আরে সস্তায় পাইছি, আমার লাভ হয়েছে বুঝছো।
এই তুই চুপ কর, তোর রোজ লাভ হয় বললাম তো।
আরে আমার লাভ, আরে আমার লাভ হয়েছে, 140 টাকা করে আঙুর নেছে।
রে বাপ রে বাপ, এত বড় তরমুজ কি 14 গোষ্ঠীকে খাওয়াবি নাকি রে?
আরে হাতির মাথা আনছি, সবাই মিলে খাবো বলে আনছি।
কে
হাতির মাথার মতন তরমুজ নিয়ে আইছি, দেখো খালি কত বড়, 4 কিলো 300 গ্রাম ওজন হয়েছে।
ঠাকুরের জন্য কি নিয়ে এসছো?
ঠাকুরের জন্য ওই আঙুর দেবা, ঠাকুর আঙুর খাবে আর আমরা এই তরমুজটা খাবো।
কি তরমুজটা খাবো?
তরমুজটা আমরা খাবো, ঠাকুর আঙুর খাবে।
তুই এই প্রথম ঘরে তরমুজ নিয়ে আসলি, আমি ঠাকুরকে না দিয়ে খেয়ে নিবি?
ঠাকুরকে দেবো আগে, তা দেবা ঠাকুরকে দেবা।
আগে ঠাকুরকে দেবো। লাল দেখে,
দেখো তো কিরকম তোমার পছন্দ নেই। আমি কাটে আনছি, আমি কাটে নিয়ে আইছি।
লাল না হলে তো তোকে তো।
দেখো দেখো একদম টকটকে লাল, দেখো আমি কাটে নিয়ে আইছি। দেখছো, দেখো তরমুজটা দেখছো, দেখো ভেতরটা দেখি, ভেতরটা দেখো, উড়ে তেড়ে দেখো কি সুন্দর দারুণ নিয়ে আইছি।
হ্যাঁ ঠিক আছে, না ভালো।
পছন্দ হয়েছে তোমার? আবার ঘুরে লাগাচ্ছ কেন? হ্যাঁ
কিন্তু এত বড়, এত বড় কি হবে রে? ঠাকুরকে দিলেও কত খাবি?
আমি খাবো না, আমি আমার দেবা না তা?
হ্যাঁ হ্যাঁ দেবো, তা এরকম একটা ছোট্ট এরকম দেখে নিয়ে আসলেই তো হয়, কত খাবি?
এখন রান্না কি করবো তাহলে? রান্না আমি একটুক্ষণ চিংড়ি মাছ নিয়ে আসি বুঝছো, আমি লাউদের করবো।
তাহলে বল যে ঠাকুরের জন্য, তাহলে এগুলো ঠাকুরের জন্য ঘরে রেখে দিয়ে।
আঙুরটা দেখো তো সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে তোমার?
পছন্দ আর দেখে বোঝা যায় টক নাকি, এক একটা আঙুর টক হয়, মেয়ে খেতে চায় না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি রান্না করবো আজকে তাহলে? পাঁচ শাক,
ওই পাট শাক আনছি, পাট শাক করো, আর আমার জন্য লাউ দে আর চিংড়ি মাছ আনে দিচ্ছি এখন। চিংড়ি মাছ দে তাহলে লাউ দিয়ে করে দাও। তোমার দেখো প্রচুর রাগ করবো না কিন্তু, আমি তোমার পছন্দ মতন অনেক কিছু আনে দিয়েছি।
ফুল ফুল দাও, ফুল কোথায়?
এ ঠাকুর
হ্যাঁ কি হলো?
বোনাস করছে, আমি তো ফুলটাই ভুলে গেছি আনতি।
বাবা বাবা, তরমুজ খাবা, লাউ খাবা, কলা খাবা, পাট শাক খাবা, পাট শাকের বড়া খাবা, বাবার পিন্ডি খাবা, সব নিয়ে আইচো, ফুলই আনোনি আজকে বৃহস্পতিবার।
গাছের তো দুটো যা আছে তুলে দাও না, হয়ে যাবে তো।
আর বেলপাতা, দুব্বা, তুলসী পাতা এগুলো কোথা থেকে পাবো?
বেলপাতা লাগবে
পান কলা এগুলো কোথা থেকে পাবো? হ্যাঁ
আর কোথায় আনি এখন?
কোথা দিয়ে আনি মানে?
ও যে ফুল ফুটেছে তো, একটা সাদা জবা ফুল ফুটেছে।
হ্যাঁ তো ফুল ফুটেছে তো কি হয়েছে, ফুল তো গাছে ভর্তি ফুটেছে তো।
আম পাতা একটা পাড়ে নেবা গাছের তো উঠে, দুব্য তুলসী পাতা এখান থেকে তুলে নেবা, তুলসী গাছ তুলসী পাতা নেবা।
হ্যাঁ আর দুব্বা তুলসী পাতা কি হয়েছে?
আর ওখানে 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 এই দেখো কত দুব্য পুজো, এই দেখে যাও।
পান কলা কোথা থেকে পাবো? পান কলা কোথা থেকে পাবো? পান কলা এগুলো কোথা থেকে পাবো?
এ তো একদিন পান করলো না।
বেলপাতা কোথা থেকে পাবো? হ্যাঁ তোর মাথা আমি একদম দেবো একদম বুকগুলো বলে, এত কিছু তুই নিয়ে এসেছিস, তুই ঠাকুরের বৃহস্পতিবার ফুল ভুলে গেছিস? তোকে তো আমি ফুলই আনতে পাঠালাম।
ও আচ্ছা, ও হো দাঁড়ো দাঁড়ো, আমি ভুলেই যাই দত, আমার মাথায় নেই। আমি ভাবছি কি যে আমি মনে হয় না না, আমি ভাবছি মানে ভুলে গেছি, নিয়ে আসে নাই নাকি।
কি মা, তুমি ঠাকুরের ফুল কিনেছো, তুমি ভুলে গেছো?
আরে মাথার মধ্যে আমার কত চিন্তা থাকে জানো, বুঝছো?
ক্যাবলার হাড়ি একখানা ফুল কিনেছে, ভুলে গেছে যে ফুল কিনেছে।
আরে মাথার মধ্যে আমার অনেক চিন্তা থাকে। আমি যে ব্যাগের মধ্যে, আমি তো সব কিছু ব্যাগের মধ্যে নিয়েছি, আমার মাথায় নিচে আমি ফুল, আমি ভাবছি ব্যাগের নিয়ে মানে,
তা বলে তুমি এই কিছুক্ষণের মধ্যে ভুলে গেছো তুমি ফুল নিয়েছো?
আরে আমার মাথায় নেই, আমার সবসময় এরকম করবা না বুঝো। এ নিচে রাখছি এখানে, তা ওপরে রাখতে হবে।
না না না, ওপরে রাখ। ওই ঘরটা ঝাড় দেবো, দেখ বিছানাটা ঝেড়েছি পুরো নোংরা।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে লাউ কাটো আর ওই ওই ইয়ে করো, আমি চিংড়ি মাছ আনে দিচ্ছি এখন, ঠিক আছে? আর ওই অবুঝো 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 অবুঝো, তুমি আমার ভালো বোঝো তো, তুমি কি সুন্দর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দাও কও বলো, তুমি কত ভালো রান্না করতে পারো কও।
কোনো মাছ ফাছ আজকে রান্না হবে না, বাল এটাকে শুধু নিয়ে আসে, চিংড়ি খাবো এই খাবো এই খাবো করে। আমি পারি না, পারি না, এনে ঠাকুরের কাছে রেখে আয়। ধর,
এতক্ষণ সব ঠাকুর দিয়ে দেবা? এতক্ষণ দিয়ে দেবা?
ঠাকুর এসে সব খেয়ে নিচ্ছে তোর, সেগুলোই তো আবার গিলবি।
ও তা এখন রাখে দেবো তাই তো?
ছোট লোক কোথাকার।
আচ্ছা রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি। রাগ করো কেন সব কিছুতে?
এটাও রেখে আয়।
ঘুম ঘুম লেগে গেছে, এই তো ঘুমিতে উঠলা।
হ্যাঁ আমি এই উঠলাম, কাজগুলো তো তোর বাবা করছে তো।
হ্যাঁ টাকা দিয়ে পাচ্ছ না? দেখছো কত বড় আনছি। ও বলছি খুশি হও নাই তোমার জন্য?
এত বড় মানে 14 জন মিলে একদম মানে গোষ্ঠী মিলে পুরো খাবি।
বলছি খুশি হও নাই, এত সুন্দর বাজার আনে দিয়েছি তোমার। হ্যাঁ
তোর বাজারের কোনো হোদপোদ নেই জানিস তো।
আর ওই পাট শাক তুমি সবসময় খালি বলো শাক আনে দিতি, শাক আনে দিতি, শাক আনে দিয়েছি, ওই যে এক আঁটি না তিন আঁটি আনে দিয়েছি।
ওটাই পারি,
তুমি ভাজি খাবা, বড়ি খাবা, বাটা খাবা, সব খাবা।
ওটাই তো বলছি। ওই তোমাকে বলেছি আনতে বলে 3 আটি নিয়ে চলে এসছে। 3 আটি আজকে তো খাওয়া যাবে না, ওই রেখে গেলেই শুকিয়ে যাবে। কেন বাজার কি অনেক দূরে? যখন ওই মাছ ফাছ বালছাল নিয়ে আসো তখন এইগুলো তো নিয়ে আসতে পারো।
আর এবার তো আমি একটা পুরোনো সাইকেল খুঁজতেছি, তুমি যাবা বাজার, বুঝছো? আমার বাজার তোমার পছন্দ হয় না, একটা সাইকেল কিনে দেবো, ঠিক আছে?
আমি এই সামনের দোকান থেকে আলু নিয়ে আসবো, আলু সেদ্ধ ভাত খাবো।
হ্যাঁ
আলু সেদ্ধ ভাত।
আলু সেদ্ধ তুমি তোমারটা খালি আনে দেবা, আর আমার কি হবে?
কি তোর কি হবে তুই বলছিস কি?
অবশ্য আমি তাহলে চিংড়ি মাছটা আনতে যাচ্ছি, ঠিক আছে?
এ চুপ কর তো, আমি কাজ বাজ কিছু করবো না, ও চিংড়ি মাছ ফোন দাঁড়াচ্ছে।
অবুঝো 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 অবুঝো।